সেদিন আর রবে না অন্যায় জুলুম অবিচার, সেদিন আর রবে না।
প্রোগ্রাম ছিল চারটায়, আমরা চারটায় শুরু করেছি। আগে টাইম মধ্যে নেই, পরে শুরু করি নাই। আমাদের বক্তব্য বক্তারা এমনই বক্তব্য দেওয়ার ক্ষেত্রেও টাইম মেনটেন করার কথা বলা।
আল হাদিসের আলো, আগামীর বাংলাদেশ, আল কোরআনের বাংলাদেশ।
আসসালামু আলাইকুম। ধন্য হলাম চিরধন্য বাংলাদেশের মাটিতে জন্ম।
বুক পেতে দেবো গুলির সামনে, রাতে আছি তো ইনশাল্লাহ। তবু আমাদের এই দেশের প্রতি, এই দেশের ভাষার প্রতি কেউ যেন আর কুদৃষ্টি না দিতে পারে, সেই দৃষ্টি চতুর্দিকে আমাদের চোখ কান খোলা রেখে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। আর এই ইনসাফ পেতে হলে একমাত্র চেষ্টা করা, আমরা সেই নেতৃত্ব আমরা সামনে প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে মাওলানা আব্দুর রউফ সাহেবকে প্রার্থী করা হয়েছে। আমরা এটা আমরা সুন্দর সৎ নেতা পাই। সৎ নেতা দরকার আছে না ভাইরা? তাহলে আমাদের প্রত্যেককেই কাজ করতে হবে, প্রত্যেকে আব্দুর রউফ হয়ে যেতে হবে। আমরা যা
মুসলমান যারা, তারা বিশ্বাস করে যে আল্লাহর আইনই প্রতিষ্ঠিত হোক, এই দাবিতে পাকিস্তান হয়েছিল। তারা যখন বৈষম্য শিকার করেছিল, মানুষদেরকে বৈষম্যের আশ্রয় নিয়েছিল, বাংলাদেশ স্বাধীন হয়ে আলাদা ভূখণ্ড হয়েছে। আমরা সেই বৈষম্য থেকে মুক্ত হতে পারি নাই। চব্বিশ সালে পাঁচই আগস্ট বাংলাদেশ জামায়াতে ইসলামী ধামরাই উপজেলার সম্মানিত নামাজের বিরতি। সালাম আলাইকুম রহমতুল্লাহ।